এসে গেছে লোকসভা নির্বাচন, আপনার দুয়ারে দুয়ারে ঘুরছেন ভোট প্রার্থীরা এবং সেই তালিকায় রয়েছেন গতবারে পশ্চিমবঙ্গ থেকে যে 42 জন নির্বাচিত হয়েছিলেন তাদের অধিকাংশই প্রার্থী। সুতরাং তারা আবারও ভোট চাইতে এসছেন, আপনারা বিচার বিবেচনা করে তাদেরকে ভোট দেবেন। কিন্তু গত 5 বছরে তাদের পারফরমেন্সটা একবার খেয়াল করেছেন? আমি আজকে লোকসভার যে তথ্য, সেই তথ্য অ্যানালিসিস করছিলাম এবং 42 জন প্রার্থীর যে তথ্য এলো তা রীতিমতো চমকে দেওয়ার মতো। চমকে দেওয়া দু অর্থে, একদিকে যেরকম দুর্দান্ত পারফরমেন্স রয়েছে, প্রথমবারের জন্য নির্বাচিত হয়ে ফাটিয়ে দিয়েছেন বেশ কিছু সাংসদ, অন্যদিকে পাতে দেওয়ার মতো নয়, দেখে রীতিমতো লজ্জা করছে এরকম পারফরমেন্সও রয়েছে। আমরা এক এক করে সমস্ত প্রার্থীর পারফরমেন্স, তার এমপি ল্যাড সমস্ত কিছু আপনাদের সামনে অবশ্যই করে নিয়ে আসার চেষ্টা করব। কিন্তু তার আগে আজকে এক ঝলকে ওভারঅল টপ 10 পারফরমেন্স, হ্যাঁ, ভালোর দিক থেকেও খারাপের দিক থেকেও, এবং সেই তালিকায় যে নামগুলো আসছে দেখলে চমকে যাবেন। আর সেই চমকানোর মাঝেই আরেকবার ভেবে দেখার অনুরোধ করব আপনার গুরুত্বপূর্ণ ভোটটা দেওয়ার আগে। তাই এই তালিকা দেখুন, ভাবুন, আর তারপর এবারে কাদেরকে ভোট দেবেন সেই সিদ্ধান্তটা আপনারা নিন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, সাংসদদের যে বিভিন্ন রকম প্যারামিটার আছে তার পরিসংখ্যান কিন্তু লোকসভার অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যায়। এবার সবথেকে আগে যে যে পারফরমেন্সের জায়গাটা আসছে সেটা হচ্ছে উপস্থিতি। সংসদে কতজন কতদিন ধরে উপস্থিত রয়েছেন, সংসদ যতদিন চলেছে তার মাঝখানে কতদিন কে রয়েছেন, সেখানেই প্রথমেই টপ 10 দেখাবো যারা বেস্ট পারফর্মার, হ্যাঁ, সবথেকে বেশি উপস্থিতি কাদের রয়েছে। এবং সেই তালিকায় যে নামগুলো রয়েছে সেখানে কিন্তু আমি আশ্চর্যজনকভাবে প্রথম দশে কোনো তৃণমূল এমপির নাম খুঁজে পেলাম না। কারা রয়েছেন? প্রথমেই রয়েছেন দেবশ্রী চৌধুরী এবং খগেন মুর্মু, দুজনেই যুগ্মভাবে 94% অ্যাটেন্ডেন্স দিয়েছেন। দ্বিতীয় রয়েছেন কুনার হেমব্রম এবং রাজু বিস্তা, তারাও 91% করে তাদের অ্যাটেন্ডেন্স রয়েছে। জগন্নাথ সরকার এবং অধীর রঞ্জন চৌধুরী, যিনি বিরোধী দলনেতা হিসেবে মনোনীত হয়েছিলেন কংগ্রেসের সাংসদ, তারা ছিলেন 89% তাদের উপস্থিতি ছিল। জয়ন্ত রায় এবং লকেট চ্যাটার্জি দুজনেই BJP র সাংসদ, তাদের উপস্থিতি ছিল 88% করে। এবং জন বার্লা এবং দিলীপ ঘোষ, এরাও BJP র সাংসদ, তাদেরও উপস্থিতি 83% করে। অর্থাৎ টপ 10-এর যে তালিকা দেখা যাচ্ছে, পশ্চিমবঙ্গের যে 42 জন সাংসদ ছিলেন সেই 42 জন সাংসদের মধ্যে নজনই হচ্ছেন BJP র এবং একজন হচ্ছেন কংগ্রেসের। তৃণমূল কংগ্রেসের কেউ কিন্তু সেই তালিকায় নেই। অর্থাৎ সংসদে উপস্থিতি দেওয়া, সংসদে উপস্থিত থাকা, এটা কি তৃণমূল কংগ্রেসের মনে হয় না খুব একটা গুরুত্বপূর্ণ কাজ?
আপনি যদি সংসদে উপস্থিত নাই থাকেন, আপনার এলাকার কথা, আপনার কথা কি করে আপনার সাংসদ সেই গোটা সংসদ ভবনের সামনে, ভারতবর্ষের সামনে তুলে ধরবেন? সেখানকার সমস্যার কিভাবে সমাধান হবে, এই জায়গাটা কি ভাবার কোনো দরকার নেই? তৃণমূল কংগ্রেসের একজন এমপিও কি মনে করছেন না যে সংসদে উপস্থিত থাকাটা সত্যিকারের একটা গুরুত্বপূর্ণ কাজের মধ্যে পড়ে? তারা যে নির্বাচিত হচ্ছেন, তারা যে নির্বাচিত জনপ্রতিনিধি, তাদের এলাকার যে মানুষ রয়েছেন তাদের প্রতি সামান্যতম ন্যূনতম কোনো রকম কোনো পাত্তা দেওয়ার কোনো ব্যাপার থাকছে না। সেই জন্যই কি উপস্থিতির হারে এই রকমভাবে দেখা যাচ্ছে যে কোনো তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি নেই? এবার তাহলে দেখে নেওয়া যাক টপ 10 তাদেরকে যারা সবথেকে কম উপস্থিত ছিলেন। সেই তালিকাটাও চমকে দেওয়ার মতো। 1 নম্বরে সেখানে যে নাম থাকছে সবথেকে কম উপস্থিত যিনি ছিলেন তিনি হচ্ছেন তৃণমূলের সেলিব্রিটি প্রার্থী, এবারেও টিকিট পেয়েছেন ঘাটাল থেকে দীপক অধিকারী, 12%। 2 নম্বরে নাম রয়েছে মাত্র 15% অ্যাটেন্ডেন্স নিয়ে, অর্থাৎ 5 বছরে যা সংসদের দিন সংখ্যা তার 15% মাত্র উপস্থিত ছিলেন Abhishek Banerjee, তৃণমূল কংগ্রেসের একজন অন্যতম শীর্ষ নেতা। শিশির অধিকারী 19%, তারও না হয় বয়স হয়ে গিয়েছিল সেটা না হয় বুঝলাম। মিমি চক্রবর্তী একজন অভিনেত্রী, তাকে পাঠানো হয়েছিল যাদবপুরের মতো গুরুত্বপূর্ণ কেন্দ্র, এবার যদিও টিকিট দেয়নি কিন্তু তার উপস্থিতি ছিল কত? 21%। নুসরত জাহান টিকটকার অভিনেত্রী, বসিরহাট জ্বলছে তার কোথাও দেখা নেই, মাঝে মাঝে ফটর ফটর কথা বলেন, কিসব দুর্নীতিতেও জড়িয়েছেন, নাম ফাম শোনা যায়। সেই নুসরত জাহান সংসদে উপস্থিত দেওয়ার কোনো দরকার নেই, তার বদলে টিকটক ভিডিও বানানো, ছোট ছোট কাপড় জামা পরে যথেষ্ট গুরুত্বপূর্ণ কাজ, তাই 23%। দিব্যেন্দু অধিকারী আরেকজন তৃণমূল সাংসদ 24%। বাবুল সুপ্রিয় BJP সাংসদ ছিলেন, কিন্তু বোধহয় তার এই উপস্থিতির বা তার এই সংসদের কাজ নিয়ে কোনো রকম কোনো মনোযোগ ছিল না বলেই BJP তাকে তাড়িয়েছে। সেই বাবুল সুপ্রিয় 24%। চৌধুরী মোহন জাটুয়া মাত্র 30%, মালা রায় 43%, কাকলি ঘোষ দস্তিদার 55%। অর্থাৎ সর্বনিম্ন উপস্থিতি গত 5 বছরে যদি পশ্চিমবঙ্গ থেকে কাউন্ট করা হয়, যে 10 জনের নাম আসছে তার মধ্যে একমাত্র নাম BJP সাংসদ হিসেবে থাকছে বাবুল সুপ্রিয়, বাকি 9 জনই তৃণমূলের রত্ন। এবং সেই বাবুল সুপ্রিয় এতটাই রত্ন ছিল যে BJP তাকে তাড়িয়েছে এবং তারপর তিনি আপাতত তৃণমূলের মন্ত্রী হয়ে গেছেন। অর্থাৎ আমরা যদি টপ 10 তালিকা দেখি, সেই টপ 10 তালিকায় বেস্ট পারফরমেন্স তালিকায় BJP র 9 জন, একজন কংগ্রেসের। আর সব থেকে খারাপ 10 জনের যদি তালিকা দেখি, তার মধ্যে 9 জন তৃণমূলের, একজন BJP র, যাকে BJP তাড়িয়েছে এবং যিনিও এখন তৃণমূল হয়ে গেছেন। অর্থাৎ বকলমে বটম 10, সব থেকে খারাপ পারফরমেন্স 10, 10-এ 10 তৃণমূল কংগ্রেস। আচ্ছা, এই তো গেল উপস্থিতির সংখ্যা। এরপর আসছি বিতর্কে অংশগ্রহণ। সংসদে যে বিতর্কগুলো চলে, আইনসভা, সেখানেই তো বিভিন্ন রকম হয়।
সেখানে কোন দলের কীরকম কী উপস্থিতি ছিল সেটা একটু দেখে নিই। 1 নম্বরে আছেন এখানে অধীর রঞ্জন চৌধুরী, 233টা বিতর্কে অংশগ্রহণ করেছেন। 2 নম্বরে সৌগত রায় 195টা, 3 নম্বরে আফরিন আলী 96টা, 4 নম্বরে রাজু বিস্তা 95টা, প্রতিমা মণ্ডল 5 নম্বরে 87টা, খগেন মুর্মু 52টা, কল্যাণ ব্যানার্জি 47টা, সুদীপ ব্যানার্জি 44টা, লকেট চ্যাটার্জি 43টা, মহুয়া মৈত্র 37টা। অর্থাৎ বিতর্কে যদি অংশগ্রহণের দেখি মিলিয়ে মিশিয়ে সব মিলিয়ে কিন্তু দু দলেরই রয়েছেন, তিন দলেরই রয়েছেন। অধীর রঞ্জন চৌধুরী বিরোধী দলনেতা হিসেবে সবথেকে বেশি রয়েছেন। এবার বিতর্কে অংশগ্রহণ সবথেকে খারাপ পারফরমেন্স কাদের সেই তালিকায় দেখিয়ে নিই। একটিও বিতর্কে অংশগ্রহণ করেননি তিনজন রয়েছেন, বাবুল সুপ্রিয় যিনি আপাতত তৃণমূলে, চৌধুরী মোহন জাটুয়া তৃণমূল কংগ্রেস, শত্রুঘ্ন সিনহা তিনিও শূন্য। অর্থাৎ আসানসোল থেকে যে দুজন সাংসদ পেয়েছে এই 5 বছরের মধ্যে, বাবুল সুপ্রিয় ছেড়ে দেওয়ার পর সেখানে তো বাই ইলেকশন হয়েছিল, সেই দুজনের মিলিত প্রশ্নের সংখ্যা হচ্ছে 0, বিগ জিরো। অর্থাৎ তৃণমূল কংগ্রেস আসানসোলকে যে কতখানি গুরুত্ব দেয়, সেখান থেকে যাদেরকে সাংসদ করছেন বা যারা যারা সেখান থেকে সাংসদ ছিলেন তাদেরকে দলে নিয়ে মন্ত্রী করছেন, সেই জায়গাটা একবার বুঝে নিন। সংসদে তারা শূন্য, কোনো রকম কোনো বিতর্কে অংশগ্রহণ করেননি। এরপর আছেন দিব্যেন্দু অধিকারী, একটি বিতর্কে অংশগ্রহণ করেছিলেন। দেব দীপক অধিকারী দুটি বিতর্কে, Abhishek Banerjee দুটি বিতর্কে, জ্যোতির্ময় সিং মাহাতো তিনটি বিতর্কে, BJP র একজনকে পেয়েছে এখানে। শিশির অধিকারী 4টি বিতর্কে, আবু হাসেম খান চৌধুরী 5টি বিতর্কে, আবু তাহের খান মাত্র 6টি বিতর্কে অংশগ্রহণ করেছেন। অর্থাৎ সেই বিতর্কের তালিকা, বিতর্কে অংশগ্রহণের তালিকা যদি দেখি, একমাত্র খারাপ পারফর্মার হিসেবে এখানে রয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো BJP থেকে, বাকি সকলেই। আর আবু হাসেম খান চৌধুরী রয়েছেন 5টা বিতর্কে অংশগ্রহণ করেছিলেন কংগ্রেস থেকে, বাকি 8টা নামই কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে সংশ্লিষ্ট। মানে বিতর্কে অংশগ্রহণ করা, সংসদে যাওয়া, এই ব্যাপারে তৃণমূল কংগ্রেস কতখানি সিরিয়াস এই দুটো জায়গা থেকেই বোঝা যাচ্ছে। এরপরের সেগমেন্টে ঢুকছি, প্রশ্ন, কে কতগুলো প্রশ্ন করেছেন। আচ্ছা, সেই তালিকায় গোটা দেশের মধ্যে 1 নম্বরে, শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশের মধ্যে 1 নম্বরে BJP র রাজ্য সভাপতি যিনি রয়েছেন সেই ডক্টর Sukanta Majumdar, এই 5 বছরে মোট 654টি কোশ্চেন করেছেন। দ্বিতীয় পশ্চিমবঙ্গ থেকে যিনি রয়েছেন জয়ন্ত রায়, 492, প্রায় 500টি কোশ্চেন তিনি করেছেন। 3 নম্বরে রয়েছেন সৌগত রায়, 350টি কোশ্চেন করেছেন। খগেন মুর্মু 308টি কোশ্চেন করেছেন। 5 নম্বরে লকেট চ্যাটার্জি 295টি কোশ্চেন করেছেন। 6 নম্বরে রাজু বিস্তা 221টি কোশ্চেন করেছেন। অর্থাৎ প্রথম ছজনের মধ্যে পাঁচজনই কিন্তু BJP র সাংসদ, আর একজন মাত্র রয়েছেন যিনি তৃণমূল সাংসদ, তিনি সিরিয়াসলি কিছু প্রশ্ন করেছেন সংসদে।
এরপরে 7 নম্বরে শিশির অধিকারী 206টি প্রশ্ন করেছেন, 8 নম্বরে মালা রায় 205টি করেছেন, 9 নম্বরে দিব্যেন্দু অধিকারী 197টি কোশ্চেন করেছেন, 10 নম্বরে সুনীল মণ্ডল 195টি কোশ্চেন করেছেন। এবার এই যে প্রশ্নের তালিকা, এটা টপ 10 দেখালাম, এবার বটম 10টা দেখায় সবথেকে খারাপ পারফরমেন্স কাদের। বাবুল সুপ্রিয়, চৌধুরী মোহন জাটুয়া, শত্রুঘ্ন সিনহা, সুরিন্দর সিং আলুওয়ালিয়া, সুদীপ ব্যানার্জি, পাঁচজন বাংলার সাংসদ যাদের মিলিত প্রশ্নের সংখ্যা 0, একটা প্রশ্নও করেননি এই 5 বছরে। এরপর আসছেন কাকলি ঘোষদস্তিদার, যিনি গত 5 বছরে মাত্র একটি কোশ্চেন করেছেন। শতাব্দী রায়ও তাই, তৃণমূল কংগ্রেসের আরেকজন রত্ন, গত 5 বছরে একটি মাত্র প্রশ্ন করেছেন। আবু তাহের খান গত 5 বছরে 4টি কোশ্চেন করেছেন। অসিত মাল গত 5 বছরে 5টি কোশ্চেন করেছেন এবং খলিলুর রহমান 12টি কোশ্চেন করেছেন। অর্থাৎ বাবুল সুপ্রিয় আর শত্রুঘ্ন সিনহা মিলে 0, আসানসোলে কোনো প্রবলেম নেই, চৌধুরী মোহন জাটুয়া 0, মথুরাপুরে কোনো প্রবলেম নেই, এস এস আলুওয়ালিয়া দুর্গাপুরে কোনো সমস্যা নেই, সুদীপ ব্যানার্জি কলকাতা উত্তরে কোনো সমস্যা নেই, আর কাকলি ঘোষদস্তিদার আর শতাব্দী রায় একটি করে কোশ্চেন করেছেন। অর্থাৎ বারাসত এবং বীরভূম সেখানেও প্রায় কোনো সমস্যা নেই, এটাই তাহলে মেনে নিতে হবে তো, সেখানকার মানুষজন খুব ভালো আছেন। দেখুন আপনাদের সাংসদের পারফরমেন্স, 5 বছর ধরে আপনাদের সমর্থনে জিতেছেন, সাংসদ হয়েছেন, সমস্ত সুযোগ সুবিধা নিয়েছেন, আর প্রশ্নের বেলায় 0, উপস্থিতিও গোল্লা। এই তো হচ্ছে অবস্থা। এরপর শেষ সেগমেন্টটাই আসবো, সেটা হচ্ছে প্রাইভেট মেম্বার্স বিল। সেই প্রাইভেট মেম্বার্স বিল যদি দেখি, পশ্চিমবঙ্গ থেকে মাত্র 6 জন এটা করেছেন। Sukanta Majumdar 7টি, আফরিন আলী 6টি, অধীর রঞ্জন চৌধুরী 5টি, সৌগত রায় 3টি, লকেট চ্যাটার্জি 2টি এবং রাজু বিস্তা 1টি। এখানে যদি দলগতভাবে দেখি, Sukanta Majumdar, লকেট চ্যাটার্জি এবং রাজু বিস্তা তিনজন BJP র সাংসদ, তাঁরা মিলে মোট 10টি প্রাইভেট মেম্বার্স বিল নিয়ে এসছেন। অন্যদিকে আফরিন আলী আর সৌগত রায় এই দুজন হচ্ছেন তৃণমূল সাংসদ, তাঁরা দুজনে মিলে 9টি নিয়ে এসেছেন। অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু BJP তৃণমূলকে টেক্কা দিয়েছে। আর অধীরবাবু কংগ্রেস, তিনি 5টি একাই নিয়ে এসছেন। তো এই গেল ওভারঅল টপ 10 পারফর্মার, মানে বটমের 10 আর টপ 10 দুটোকেই আপনাদের সামনে দেখালাম। এবং সেই জায়গা থেকে একবার ভেবে দেখুন তো, সেরা 10-এর তালিকায় কারা থাকছে আর সবথেকে খারাপ পারফরমেন্সের তালিকায় কারা থাকছে। সত্যিই কি সংসদটাকে সিরিয়াসলি নেওয়ার কোনো দরকার নেই? একবার জিতে গেলাম, ভোটের সময় প্রচারে গিয়ে একটু হইহল্লা করে দিলাম, কিছু সেন্টিমেন্টে সুড়সুড়ি দিয়ে দিলাম, আর তারপর জিতে গেলাম। 5 বছর ধরে সাংসদ রইলাম, সংসদ থেকে সমস্ত ফেসিলিটি পেলাম, ট্রেনে চড়া, প্লেনে চড়া, গ্যাস, ফোন, সমস্ত কিছু টাকা পয়সা নিলাম, আর তারপর আবার 5 বছর ভুলে গেলাম। সংসদে যাওয়ার মিনিমাম দায়িত্বটুকুও দেখালাম না, প্রশ্ন করার দায়িত্ব নিলাম না, ডিবেটে অংশগ্রহণ করার প্রয়োজন মনে করলাম না। আর 5 বছর পর এসে দলের নামে অন্য কিছুর নামে সুড়সুড়ি দিয়ে আপনাদের কাছে ভোট চাইছে, আপনারা ভোট দিয়ে দিচ্ছেন, আর জেতার পর কী অবস্থা হচ্ছে।
তাই আবারও বলবো, এবারের নির্বাচনটা পারফরমেন্সগুলো ভালো করে দেখুন। একজন একজন করে প্রত্যেকটা সাংসদের পারফরমেন্স অবশ্যই করে আপনাদের সামনে নিয়ে আসবো, কিন্তু তার আগে আজকে যে ওভারঅল আইডিয়া দিলাম সেই পারফরমেন্স আবারও ভালো করে দেখুন, ভাবুন এবং তারপর আপনার গুরুত্বপূর্ণ ভোটটা দিন। শুধু শুধু আবেগে ভেসে আর ভোট দেবেন না, তাহলে কিন্তু আপনার এলাকার কথা সংসদে পৌঁছবে না, আপনার এলাকার সমস্যা আর কিন্তু সমাধান হবে না। কি বলবেন বন্ধুরা এই পারফরমেন্স নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।